আজকে মেথি শাকের আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। আজকে মেথি শাক দিয়ে বানিয়ে নিচ্ছি মেথি বড়া। মেথি বড়া বানানোর জন্য প্রথমেই মেথি শাক নিয়েছি। মেথি শাকের আটি থেকে শুধুমাত্র পাতাগুলাই কেটে নিয়েছি। এই মেথি শাকের পাতাগুলো এখন পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে তিন চারবার করে ধুয়ে নিতে হবে, যাতে এতে কোনো ময়লা আবর্জনা না থাকে। তারপর শাকগুলোকে ছুরি দিয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যতটুকু সম্ভব কুচি করে কাটা যায়। মসুরের ডাল নিয়েছি আধা কাপ। এবার এই ডালে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ডালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। ভিজানো হয়ে গেলে ভালো করে ধুয়ে ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার এই ব্লেন্ড করা ডালের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা মেথির পাতাগুলো। তারপর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, চারটে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার এবার এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো।